بسم الله الرحمن الرحيم.
যে কথা বলছিলাম পেয়ারা হাজরিন, একজন মুসলমান অপর মুসলমানের থেকে মিনিমাম 6টি হক প্রাপ্য। এই 6টি হক সম্পর্কে আমরা একটু শুনবো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে قال قال رسول الله صلى الله عليه وسلم للمؤمن على المؤمن ست خصال, যে একজন মুসলমান থেকে অপর মুসলমানের 6টি হক। কয়টি হক? 6টি হক। সে আপনার সাথে তার ব্লাড কানেকশনের কোনো প্রয়োজন নেই, সে আপনার প্রতিবেশী হওয়ার দরকার নেই, শুধুমাত্র সে মুসলমান, আপনি মুসলমান, এই দুইজন মুসলমান যখন এক জায়গায় চলে আসবে, একটি জায়গায় পরিচিত হবে, তার জন্য অবশ্যকীয়ভাবে, আবশ্যকীয়ভাবে, অত্যাবশ্যকীয়ভাবে তার জন্য 6টি হক পূরণ করা আপনার থেকে ওয়াজিব এবং তার থেকেও পূরণ করা ওয়াজিব। বলেন না আল্লাহু আকবার। আমরা সেই 6টি হক সম্পর্কে শুনি। যে প্রথম যে হকটি ইয়াউদুহু ইদা মারিদা, যে প্রথম যে 6টি হক তার মধ্যে হচ্ছে ইয়াউদুহু ইদা মারিদা, যখন সে কিনা আপনার অসুস্থ হয়ে যাবে আপনি তার খোঁজ খবর নেবেন। কি নেবেন? খোঁজ খবর নেবেন। এটা হচ্ছে একজন মুসলমানের সাথে অপর মুসলমানের হক। এই হকটার প্রতি আমরা অনেকে গাফেল, অসুস্থ হয়ে যায় কিন্তু আমি তাকে চিনি, কোনো না কোনো কারণে আমার সাথে তার মনোমালিন্য, আর আমি অন্য মানুষকে বলি অসুখে পড়ছে, অসুস্থ হয়েছে, ভালো হয়েছে, মরে যাক, এগুলো দোয়া কোনো মুসলমানের কাম্য নয়। সে যদি খারাপ কাজ করে সেটার জবাব আল্লাহকে দিতে হবে। আপনি যে করছেন এটা জবাব তো দিতে হবে। এটার জবাব দেওয়ার মালিক তো আপনি না, এটা জবাব দেওয়ার মালিক কে? আল্লাহ। এজন্য ও খারাপ কাজ করলে আপনিও খারাপ কাজ করবেন, এটা কোনো মুসলমানের চরিত্র হতে পারে না, ঠিক কিনা? পেয়ারা হাজিরিন, একটু খেয়াল করি আমরা। তাহলে যদি কোনো মুসলমান অসুস্থ হয় আমরা তাকে কি করতে যাব? দেখাশোনা করতে যাব। আর সামর্থ্য থাকলে তাকে কিছু হাদিয়া দিব, তার খোঁজ খবর রাখবো, যেভাবে সহযোগিতা করা যায় আমরা তাকে সহযোগিতা করব। এরপরে 2 নম্বরে যেই আরেকটি হকের কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে প্রায় 1450 বছর আগে বলে গিয়েছেন, ওয়ায়াশহাদুহু ইযা মাতা, যখন সে কিনা কি করবে, ইন্তেকাল করবে, তার ইন্তেকালের জানাজা দাফন কাফনে উপস্থিত হওয়া। একজন মুসলমান কাছে অপর মুসলমানের ছয়টি হকের মধ্যে প্রথম হচ্ছে অসুস্থ হলে আপনার সামর্থ্য সহযোগিতা যেভাবে করা যায়, পকেটের মাধ্যমে, হাতের মাধ্যমে, মুখের মাধ্যমে, পরামর্শের মাধ্যমে যা কিছু করা যায় সব কিছু আমি করব। কিন্তু আমাদের দেশে এক সমস্যা হয়ে যায় যে যখন একজন পেশেন্ট হয়, ডাক্তার হয়ে যায় প্রায় 10 জন, রুগী একজন, ডাক্তার কয়জন? 10 জন। দেখা যায় মহিলারা ফর্দার গিয়ে বলে না এবার অর্ডার হয়ে যাবে, না এবারে ইয়েন করো। আবার দেখা যায় আরেকজন আসে বলে না এটা না এটা করেন, আরেকজন আসে বলে না এটা না করে ওটা করেন, আরেকজন বলে এই হাসপাতাল থেকে ওই হাসপাতালে নিয়ে যায়। এই অবস্থা করতে করতে রুগী এমনি রাস্তায় মারা যায়। এরকমও ঘটনা ঘটে, ঠিক কিনা? এই জন্য পরামর্শটা হবে আপনি জানলে দিবেন, আবার হুজুর থেকে শুনে গিয়ে এমন পরামর্শ দিয়েন না যে এটা তার জন্য কাল হয়ে যায়, এটা খেয়াল রাখবেন। এরপরে যদি কোনো মুসলমান ভাই ইন্তেকাল করে, আপনার এলাকায় একজন মুসলমান বা সে এখানে অস্থায়ী কোথাও অস্থায়ীভাবে ভাড়া থাকে, কিন্তু সে মারা গেছে, আপনি ওদের এইতে উত্তরবঙ্গের মানুষ, এগুলো আমার দেখার দরকার কি, ঠিক কিনা? এরকম কথা বলি না আমরা, অনেক সময় বলি আর এটা এলার না পারাইলে না, এরকম কথা বলি। এগুলো বলা যাবে না, কেন সে মুসলমান, সে আমার ভাই। আমার ভাই মারা গেলে যেভাবে আমার থেকে শোক থাকা দরকার, তাকে সহযোগিতা করা দরকার, এটা আমাদের করা উচিত, ঠিক কিনা? আপনাদেরকে আমি মেহেরবানি করব যে আপনার এই কাজগুলো অন্তত করার চেষ্টা করবেন। সে হোক পাড়াইলা, সে হোক অস্থায়ী, সে হোক উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গের নোয়াখাইলা হোক, যে খাইলা হোক, বাঁশখালী মহেশখালী যে খালিতে হোক, সে আমার ভাই, ঠিকই না? এই আচরণটি করবেন, আল্লাহর কাছে আপনি পাবেন। আমরা করতে রাজি কিনা? আলহামদুলিল্লাহ। এরপরে যে যদি কোনো মুসলমান ভাই মারা যায়, আমরা তাকে যেভাবে হোক, কবর দিয়ে হোক, যেমনি হোক তাকে সহযোগিতা আমরা করে যাব। যদি সে লাশ নিয়ে যেতে চায়, আমার সাথে কাউন্সিলরের সাথে সম্পর্ক আছে, আমি কাউন্সিলরের মাধ্যমে সিটি কর্পোরেশনে একটা অ্যাম্বুলেন্সের কম টাকা দিয়ে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিব। এটাই তো একটা সহযোগিতা, ঠিক কি না? সহযোগিতার কি কমতি আছে কি না? আপনারা সহযোগিতা করবেন যারা পারেন। এজন্য স্থায়ী হোক অস্থায়ী হোক, মুসলমান হলেই তাকে দাফন কাফনের ব্যবস্থা সহযোগিতা করা, এটা অপর মুসলমানের দায়িত্ব। এরপরে দেখেন ওয়ুজিবুহু ইদা দাওয়াহু, এবং সে দাওয়াত করলে সাড়া দেওয়া, দাওয়াত করলে দাওয়াত খেতে যাওয়া। অনেক সময় দেখা যায় অনেক একটু মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত গরিব মানুষ একটা আশা করছে আজকে আপনাকে দাওয়াত খাওয়াবে, আপনি জমিদার অথবা আপনি এই এলাকার স্থায়ী মানুষ, সে আপনাকে বললো ভাইজান আমার বাসায় দুইটা ডাল ভাত খাবেন, কিন্তু দেখা যায় আপনি মনে মনে ঠিক আছে ঠিক আছে ফাইলে এই সময়, কিন্তু যদি আজকে যদি এই এলাকার, আমি তো এলাকায় তেমন থাকি না, এলাকায় যে পয়সাওয়ালা সে যদি বলতো ও আর বাসা থালিয়ে শুক্রবার ও কথা দেখাম ফালাই অনেকটা যাই, ঠিক কি না? আমাদের আচরণ। আর যে গরিব মানুষ হতে পারে কিছু আপনার জন্য সোনালি আর দেশি মুরগি রান্না করতে পারবে না, ফার্ম রান্না করতে পারবে, আপনি জোর দিয়ে খান, কিন্তু আপনি যে তার দাওয়াতটা গ্রহণ করেন সে কত খুশি হবে। আর যখন দাওয়াত দেয় পারলে আসবো, এরকম আমরা আবার দেখা যায় মনে মনে বলি এটা আর কি রাঁধিব, গরু গোস্ত রাঁধিতে পারব না, বড় আমার জন্য সাগরের মাছ কিনতে, এগুলো ভাবে। এটা নয়, এটা নয়, এগুলো ভুল। একজন যখন মুসলমান গরিব হতে পারে সে আমার ভাই, আমার ভাই যখন গরিব হলে আমি তাকে ফেলে দিই না, তার সাথে আমার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি। ওই মুসলমান ভাইয়ের সাথে আমাদের বজায় রাখা দরকার, ঠিক কি না? এই জন্য আমাদের সকলের উচিত গরিব হোক মুসলমান ভাই দাওয়াত দিলে সাড়া দিবেন। এরপরে আমরা আরেকটি 4 নম্বর হকটি আমরা সম্পর্কে দেখি, যখন ওয়ুসাল্লিমু আলাইহি ইজা লাকিয়াহু, এবং যখন সে সালাম দিবে সালামের উত্তর দেওয়া। সালাম দিলে সালামের কি দেওয়া? উত্তর দেওয়া। দেখা যায় আপনি এলাকার প্রভাবশালী, অথবা আপনি রাজনৈতিক লিডার, অথবা আপনি লিডার না, আপনার টাকা আছে, দেখা যায় আপনার পিছনে অনেক ভাই বন্ধুরা আছে, আপনাকে সালাম দিতে হয়। আপনি সালাম পাওয়ার জন্য এমনি মুখে একটা বোবা মানুষের মতো দাঁড়িয়ে থাকেন, এতে সালাম দিবে আপনি ওয়ালাইকুম আসসালাম বলবেন, ঠিক কিনা? এরকম অনেক সময় দেখবেন যারা খালি সালাম পেতে চায় তাদেরকে সালাম না দিলে বদ্দা বলার আগে ওয়ালাইকুম আসসালাম বলে দেয়, কি সালাম তো দিলাম না, উত্তর কেন দিই, ওয়ালাইকুম আসসালাম কেন বললেন? মানে জবাবটা মুখের মধ্যে রেডি, সালাম দিবে না, সালাম নিবে যে উত্তর দেওয়ার জন্য রেডি। কথা বুঝা যাচ্ছে? এরকম করা যাবে না, আগে সালাম দেওয়ার চেষ্টা করবেন। রাসূলের দরবারে এসে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল ইসলামে খাইর, ইসলামের মধ্যে কোন কাজটি সবচেয়ে শ্রেষ্ঠ উত্তম কাজ, ভালো আমল, আমলে সালেহ? রাসূল বলছে, কলা তুতিমুত তুআম, তুমি মানুষকে খানা খাওয়াবে। অতপ্রিয় সালাম, তুমি একে মানুষকে সালাম দিবে, সালাম বিনিময় করবে। আলা মান আরাফতা, যাকে তুমি চিনো, ওমান লাম তারিফ, যাকে তুমি চিনো না। বলেন আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। কত সুন্দর ইসলাম। যাকে তুমি চিনো, আলা মান আরাফতা ওমান লাম তারিফ, যাকে তুমি চিনো তাকেও সালাম দিবা, আর যাকে তুমি চিনো না তাকেও তুমি সালাম দিবা। সালামের মাধ্যমে এই আমাদের সমাজে ভ্রাতৃত্ব সৃষ্টি হবে, শত্রুতা দূর হয়ে যাবে, হিংসা হানাহানি মারামারি দূর হয়ে যাবে। কেউ আপনার সাথে গুসা করছে, আপনি তাকে সালাম দিবেন, দেখবেন তার গুসাটা আল্লাহর আরশ থেকে রহমত ঢেলে দিয়ে গুসাটা ফানি করে দিবে। সুবহানাল্লাহ বলবেন না?
সালাম হচ্ছে বড় অস্ত্র। মুসলমানদের অস্ত্র হচ্ছে কি? সালাম। পুলিশ, ক্যাডার বাহিনী, গ্যাং বাহিনী লাগবে না, কিচ্ছু লাগবে না, মামলা করতে হবে না, সে এমনি মিলে যাবে। ভাই আসসালামু আলাইকুম। সে ভিতরে ভিতরে এমন অবস্থা করবে, কিরে মামলা যে করবো কোনো সূত্রই পাচ্ছি না, এ তো সালাম দিছে। কোর্ট বিল্ডিং এ যদি যাই, উকিলকে বলি মামলা লেখেন, আমি ওর সাথে কথা বলি না, আমি ওর সাথে মাতিও না, ঝগড়া হয়েছে, সে আমাকে সালাম কেন দিল, মামলা করেন। বলেন তো উকিলে কি করবে আর জজে কি করবে? বলে হ্যাঁ তার আগে ঢুকা, বলবে না আরে তোর সালাম এনা দিছে, মামলা করতে আসছো কেন? এই সালাম এটা একটা মুসলমানের অস্ত্র। আমরা অনেক সময় এটা বুঝি না, বুঝলেও মানতে চাই না। আর সালাম দিলে ছোট হবেন না, সালাম দিলে তো সওয়াব আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাচ্ছে। প্রতি সালামে 90টা নেকি বেহিসাবে লেখে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিচ্ছেন। আপনি নামাজের ক্ষেত্রে, দোয়ার ক্ষেত্রে কবুল হয় কি হয় কিছুটা সন্দেহ থেকে যায়, আমার দোয়াটা মনে হয় আল্লাহ কবুল করেনি, কেননা আমার জন্য উত্তম কোনো যা যা আল্লাহ রেখেছেন, ঠিক কি না? কিন্তু সালাম দিলেই এটা যদি আপনি আল্লাহর দিকে তাকিয়ে, রাসূলের দিকে তাকিয়ে সালাম দিয়ে দিতে পারেন, নিশ্চয়ই আপনার আমলনামায় আল্লাহ সাথে সাথে ফেরেশতাদের মাধ্যমে নেকিগুলো লিখিয়ে দিবেন। বলেন না সুবহান। আর আপনি যদি উত্তর দেন তখন আপনার জন্য নেকি 10টি নেকি আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় লিখে দিবেন। কোরআনুল কারীমের মধ্যে সালামের কথা আছে, সালাম দেওয়ার নির্দেশ শুধু হাদিসে না, কোরআনও আছে। আল্লাহ পাক বলেন, ইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা, অর্থাৎ যখন তোমাকে কেউ সালাম দিবে তুমি তার সালামের উত্তর আরো বেশি করে দাও, আরো শব্দ বাড়িয়ে দাও, অথবা বাড়িয়ে দিতে না পারলে সমান সমান দাও, কম দিবে না। কেউ যদি বলে আসসালামু আলাইকুম, আপনি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আর সে যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি বলবেন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন না সুবহানাল্লাহ। আবার অনেক সময় আমরা বলি জান্নাত হালালু, আবার অনেক সময় জাহান্নাম হারামু। অনেকে অনেক রকমের দোয়া করতে চায়, ঠিক কি না? এই জন্য সালাম দিবেন, সালামের উত্তর যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেওয়ার এই সালাম দেওয়ার সুযোগ দান করেন, বলেন আমিন। এরপরে ইজা আতাসা, এবং শুধু তাই না, সর্বশেষ যেটা একজন মুসলমান অপর মুসলমান হক, সেটা হচ্ছে হাসি দিলে তার জবাব দেওয়া। হাসি দিলে জবাব দেওয়া, হাসি দিলে কি দেওয়া? জবাব দেওয়া। সে যদি আলহামদুলিল্লাহ বলে, আপনি বলবেন ইয়ারহামুকুল্লাহ, সে যদি ইয়ারহামুকুল্লাহ বলে, যদি কেউ হাসির জবাব দেয় আপনার ওয়াইসলি ওয়ালাকুম, এবং অনেক দোয়া আছে, এই দোয়াগুলো করার চেষ্টা করবেন। আমাদের উচিত একজন মুসলমান ভাইয়ের হকগুলো আমরা যথাযথ আদায় করা। এক নম্বর, সে অসুস্থ হলে আমি সামর্থ্য অনুযায়ী তার খোঁজ খবর নেব, দেখতে যাব। দুই নম্বর, আমি সে যদি ইন্তেকাল করে তাহলে মারা যায়, তাহলে আমি তার দাফন কাফনের ব্যবস্থা করব। তিন নম্বর, যদি কেউ দাওয়াত দেয় আমি তার দাওয়াতে কি দিব, সাড়া দেব, এবং সে যদি সালাম দেয় আমি তার উত্তর দিব, সালাম দেওয়ার চেষ্টা করব। এবং শুধু তাই না, সে যদি হাসি দেয় এবং তার হাসির উত্তর দিব। সর্বশেষ 6 নম্বর যেটি পয়েন্ট, এটা আমাদের অনেকের আজকাল সমাজের মধ্যে এটা বড় ধরনের একটা বিস্ফোর হয়ে গেছে, এটা আমরা করতে চাই না। যে আমরা কোনো মুসলমান, সর্বশেষ যেটা হক সেটা হচ্ছে একজন মুসলমান এর উপস্থিতিতে এবং অনুপস্থিতিতে তার সম্পর্কে ভালো ধারণা, ভালো কথা বলা। এখন ধরেন আমার ব্যাপারে আপনি খারাপ কিছু একজনকে বলবেন, আমি আছি এই জন্য আপনি বলতেছেন না হুজুর বহুত ভালো, বহুত সুন্দর আলোচনা করে, আমার তো খুব ভালো লাগে। এই আমি যখন চলে যাই, হুজুর টাইমের দিকে খেয়াল রাখে না, হুজুর এই হুজুর সেই কি কি হয় নিজে হইতে পারে। এই যে একটা বিষয়, আমি একটা উদাহরণ দিলাম আপনাদেরকে। এই যে একটা বিষয়, মানুষ, রাসূল বলছেন 6 নম্বর হকটা কি, তার উপস্থিতিতে এবং অনুপস্থিতিতে তার নামে খারাপ কিছু না বলা, তার কল্যাণ সাধনের জন্য নিজে কোনো কথা থাকলে বলা। বলেন না সুবহানাল্লাহ। এই কাজটা কি আমরা করি? করি নাকি? আমরা ঠিক উল্টাটাই করি। রাসূল হকের গুলো দেখেন, আজকে যদি এই অন্তত এই 6টা হক যদি আমাদের সমাজের মধ্যে বাস্তবায়ন হয়, দেখেন কত শান্তি ফিরে আসবে ভাই ভাইয়ের মধ্যে, প্রতিবেশীর মধ্যে, মুসলমানের মধ্যে। এটা তো মুসলমানের হক। এজন্য আমাদের পেয়ারা হাজির সকলের উচিত এই হকগুলোর দিকে খেয়াল রাখা। দুনিয়াদারি আমাদেরকে খালি খেয়ে পড়ে ঘুমানোর জন্য শুধুমাত্র পাঠাইনি, আমাদের এই কাজগুলো আঞ্জাম দিতে হবে। এবং আমরা অনেকে দেখা যায় দীর্ঘদিন একজনের সাথে আরেকজন কথা বলেন, এটা কিন্তু সম্পূর্ণভাবে হারাম। যে এই আলোচনাটি আমরা চেষ্টা করব আগামী জুমাতে ইনশাআল্লাহ করার জন্য। আপনারা সকলে যথাসময়ে আসার অনুরোধ রাখিয়ে এই আজকের জুমার এখানেই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।